Hello everyone, welcome back to my channel. আজকে আমি অনেক দিন পরই এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমাদের এই দিকে নেট ছিল না। আজকে প্রায় দশ বারো দিন পর আমাদের দিকে নেট এলো। আর নেট না থাকার কারণ হলো আমাদের বাড়ি Murshidabad. আর বুঝতেই পারছো Murshidabad এ এখন কি পরিস্থিতি। Murshidabad এর লোক মানে আমরা এতটাই মানে মানে খারাপ পরিস্থিতির মধ্যে আজ মানে রয়েছি, কি বলবো। জীবনে কোনোদিনই ভাবিনি যে আমরা হিন্দুরা এতটা অসহায়। টিভিতে মোবাইলে আমরা এতদিন অন্য গ্রামের খবর দেখে এসেছি, আর এখন নিজের চোখে দেখছি আমাদের গ্রামের খবর। ভাবতেই অবাক লাগে যে আমরা কোন দেশে বাস করছি। প্রত্যেকটা রাত চোখের পাতা এক করতে পারিনি। এই রাজনীতি চক্করে পড়ে আমাদের এই সাধারণ মানুষের কষ্ট। তো যাই হোক, আমরা অনেকটাই যুদ্ধ অতিক্রম করলাম, বেঁচে আছি এটাই অনেক। এই নিয়ে দুইবার আমাদেরকে এই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। ভাবতে অবাক লাগে যে আমরা হিন্দুরা এতটা অত্যাচারিত হব, কল্পনার মানে থেকেও বাইরে এরকম পরিস্থিতি। যেহেতু আমাদের দিকে এই তো আজকে নেটটা দিল, সেজন্য একটু মেয়ের ভিডিওটা বানালাম। জানি না যে কখন কি হবে আমাদের সাথে, জানি না সামনের দিকে আর কত যে এইরকম ভয়ঙ্কর মর্মান্তিক পরিস্থিতির মুখোমুখি হতে হবে, কল্পনার বাইরেও। এই যে ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, ছেলে যে স্কুল যাবে সেটাও মানে কি বলবো, পাঠাতেও ভয় করছে। এই Murshidabad এর প্রায় লোকই আতঙ্কেই রয়েছে। যারা যারা জানো না তারা Murshidabad khobor মানে Murshidabad এর খবর বললেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ Murshidabad এ কেমন পরিস্থিতি রয়েছে, কীরকম মানে চলছে এখন, একটু খবর মানে দেখতে গেলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি অনেকটাই বললাম। তো এই পর্যায়ে আমার ভিডিওটি।